আত্মীয়দের কাছে কিছু বিক্রি করার পর বা কোনো পরিষেবা দেওয়ার পর টাকা চাইতে গেলে আটকে যায় অনেকে। কি বলে চাইবো, আপন মানুষ তো কি ভাববে চাইলে, সে আপনি নিজে থেকে দেবে। আবার এমনও দেখা যায় অনেকে লজ্জায় কম করে পণ্যের দাম বলে, ফলে তাতে তার লস হয়ে যায়। আত্মীয় মানুষ একটু কম করে দেই, আত্মীয় ভাবে যে আমার পরিচিত মানুষের দোকানে যাচ্ছি সেখানে কম পাবো বলে ইচ্ছাকৃতভাবে সে কম দিয়ে দেয়। ব্যবসা ক্ষেত্রে আত্মীয়দের সঙ্গে ডিল কিভাবে করতে হবে, পরিচিত মানুষদের সঙ্গে কিভাবে ডিল করতে হবে, এই যে ব্যাপারটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন এবং অনেকে নিজের লস করে হলেও লেনদেন করে থাকেন। একজন দোকানদারের কাছের মানুষের কাছে পণ্য বিক্রি করে টাকা আদায় করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অনেকে। যার যেমন সমস্যা রয়েছে, হাজারো প্রবলেম, আর সকল সমস্যার সমাধান আজ দেব। ঠিকভাবে অনুসরণ করতে পারলে সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। অনেকে ভাবে এই সমস্যার কারণ আত্মীয়, কাছের মানুষ, তাদের জন্যই সমস্যা হচ্ছে। অন্য মানুষের সঙ্গে যখন বেচাকেনা করি তখন তো ঠিক থাকে, কিন্তু আত্মীয় আসলে সবকিছু এলোমেলো হয়ে যায়। মনে রাখতে হবে সমস্যা আত্মীয় নয়, পরিচিত মানুষ সমস্যা নয়, সমস্যা আপনার স্পষ্ট না হওয়া। আমরা আগে থেকে বলি না এই পণ্যের দাম কত বা এই যে পরিষেবার দাম কত, কখন টাকা দিতে হবে, এগুলো কিছু বলি না। আমি ভাবছি আত্মীয় ঠিক টাকা দিয়ে দেবে, আত্মীয় ভাবছে নিজের মানুষ আসলেও কিছু একটা দিলেই হবে, বাস এইভাবে সমস্যা থেকে গেল। এমন একটা কাজ করলাম যেখানে টাকাও চাইতে পারছি না আর সে টাকাও দিতে চাইছে না, বা বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে। তাহলে এর সমাধান কি? ভিডিওটি একবারে লম্বা করবো না, খুব ছোট করে কয়েকটি কথা বলি, মনে রাখতে পারলে উপকার পাবেন ইনশাআল্লাহ। এক নম্বর, কাজের আগে দাম বলুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। কোনো গ্রাহক যখন পরিচিত মানুষের দোকানে যায়, তার তো একটা আশা থাকে যে কম মূল্যে পণ্য পাবো বা পরিষেবা পাবো, অথবা বাকিতে পাওয়া যাবে, পরে দিলেও সমস্যা নেই, এটা আশা থাকে। আবার কেউ কেউ আছে যে দিয়ে দেয় যে আত্মীয় মানুষ, তার সঙ্গে বাকিতে ব্যবসা করবো না, যা কিছু নেবো দিয়ে দেবো। তো মানুষ বিভিন্ন রকম হতে পারে। তো যারা ছ্যাঁচড়া মানুষ তাদের কথা বলছি আমি, যে যারা টাকা দিতে চায় না পণ্য ক্রয় করে, তাহলে তারা আসে যে কমে পাবো, বাকিতে পাবো, এই আশা নিয়ে। আর দোকানদার ভাবে পরিচিত মানুষ এসেছে, বিক্রি করে দেয়, দাম ঠিক দিয়ে দেবে। এরপর সে নিজের প্রয়োজন মিটিয়ে বাড়ি চলে যায়, আর দোকানদার পথ চেয়ে বসে থাকে, এই টাকা দেবে, এই দেবে। তারপর দেখা যায় অধিকাংশ মানুষ তুলনামূলক অনেক কম টাকা দিয়ে দেয়। দেখা গেল যে এই পণ্যের দাম হলো একশো টাকা, সে দিল হয়তো আশি টাকা। দোকানদার সমস্যায় পড়েন, সম্পর্কের কারণে কিছু বলতে পারেন না, আর অনেকে সম্পর্কের সুযোগ নিয়ে ঠগিয়ে চলে যায়। তো বিভিন্ন সমস্যা হতে পারে। আমি উদাহরণস্বরূপ দু একটা কথা তুলে ধরলাম। তাহলে সমাধান কি? ব্যবসা ক্ষেত্রে স্পষ্ট হন, আত্মীয় হলেও বলে দিন এই পণ্যের দাম এত, বা যে কাজটা করছি এই কাজের চার্জ এত টাকা। বিক্রি করার পূর্বে সবকিছু কৌশলে পরিষ্কার করে নিন। তবে যখন আত্মীয় স্বজন কেউ গ্রাহক হিসাবে আসবে আপনার কাছে, তাহলে অবশ্যই আপনাকে ইনসাফ করতে হবে। আত্মীয়তার বন্ধন মজবুত রাখাটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো পণ্যের দাম এমন নেবেন যাতে করে মার্কেট থেকে কিছু হলেও কম হয়, এমন যেন না হয় যে আপনি যা দাম নিয়েছেন মার্কেটে ওর চাইতে অনেক কমে দামে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু এই জিনিসটা খারাপ। আপনাকে ইনসাফটা করতে হবে। প্রথমে পরিষ্কার বলে দিতে হবে এত টাকা, এতে সম্পর্ক ভালো থাকে, সেও বিশ্বাসের সাথে পণ্য ক্রয় করতে পারে। দ্বিতীয় নম্বর, আত্মীয় শব্দটা ব্যবসা থেকে আলাদা করুন। মনে রাখবেন, আত্মীয়তা হৃদয়, ব্যবসার হিসেব খাতায়। প্রত্যেকে কিছু না কিছু কাজ করে উপার্জন করে থাকে। আপনি ব্যবসা করছেন, আত্মীয়তার সম্পর্ক মজবুত করতে হবে। তবে আত্মীয়তার সম্পর্কের কারণে ব্যবসার ক্ষতি করলে নিজের সমস্যা করবেন। আত্মীয় বাড়ি আসবে, তার সম্মান করবেন, মেহমানদারি করবেন। আর ব্যবসা ক্ষেত্রে সে জায়গাটা আপনাকে ধরে রাখতে হবে। ব্যবসা হলো আপনার আয়ের মাধ্যম। সম্পর্ককে সম্পর্কের জায়গায় আর ব্যবসাকে ব্যবসার জায়গায় রাখবেন। যদি নিজের কাজের দাম না রাখেন কেউ রাখবে না। ব্যবসার ক্ষতি হয়ে গেলে কেউ এসে বলবে না ক্ষতি হয়ে গেছে আপনার, নেন টাকাটা খরচ করুন, কিছু মাল নিয়ে আসুন, এটা বলবে না। ব্যবসা টিকিয়ে রাখার দায়িত্ব নিজের, তাই এগুলো খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে। তিন নম্বর, টাকা চাইতে লজ্জা পাবেন না। সম্পর্কের খাতিরে অল্প কিছু হলেও বাকি দিতে হয়। মাঝে মাঝে এমন হয়ে যায় যে আত্মীয় মানুষ এক হাজার টাকার পণ্য নিয়ে আটশো টাকা দিয়ে বললো দুশো টাকা পরে দেবো, এটা হয়ে যায়। তবে সেটা কৌশলে আদায় করে নিতে হয়, পরবর্তীতে কৌশলে আদায় করে নিতে হয়। আর অতিরিক্ত বাকি দেওয়া থেকে কৌশলে দূরে থাকতে হয়। যদি বাকি দিয়ে থাকেন তাহলে এভাবে চাইতে পারেন, মাসের শেষে দোকানের হিসাব মেলাতে হয়, তাই যদি টাকাটা দিতেন তাহলে খুব ভালো হতো। এতে সম্পর্কও থাকে, সম্মানও থাকে। তবে মিথ্যার আশ্রয় নেবেন না, সত্য কথা বলবেন, হিকমত অবলম্বন করবেন। এক্ষেত্রে কিছু কৌশল অবলম্বন করতে হয় যাতে মানুষও খারাপ না ভাবে আর আমাদেরও ব্যবসাটা ঠিকঠাক চলে। চার নম্বর, কন্ট্রোল নিজের হাতে রাখুন। কিছু ছাড় দিয়ে পণ্য বিক্রি করুন বা সেবা প্রদান করুন, কিন্তু টাকা কৌশলে আদায় করার চেষ্টা করুন। এই পণ্যের দাম দুইশো টাকা আর মার্কেটে আসলেই দুইশো টাকা দাম, কিন্তু আপনি দেখছেন যে এই পণ্যটা বিক্রি করে লাভ হয়তো কুড়ি টাকা, আপনি তাকে বললেন আপনার জন্য একশো নব্বই টাকা, অথবা এই কাজের দাম দুইশো টাকা, আপনার জন্য দেড়শো টাকা। কাজ হয়ে গেলে টাকা চেয়ে নিন, স্পষ্ট বলুন আপনার জন্য কম করেছি, বাকি রাখলে আমার সমস্যা। ক্লিয়ার হয়ে গেলে কি হবে, সে ভাববে যে হ্যাঁ আমি আত্মীয় বলে কিছু কম করেছে। সে যদি অন্য জায়গায় জানে এর দাম কত, তাহলে সে বুঝতে পারবে না আত্মীয় হিসাবে অবশ্যই কম করেছে। তাহলে আপনার সঙ্গে একটা সম্পর্ক গড়বে, আপনাকে খারাপ ভাববে না, আপনার কাজটাও হয়ে যাবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে। পরবর্তীতে সে আবার আপনার কাছে আসবে। তাই এই সমস্ত বিষয়গুলোকে ফলো করে যদি আপনি ব্যবসা করতে পারেন, আত্মীয়দের সঙ্গে ডিল করতে পারেন, তাহলে আশা করছি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ব্যবসার পথিকুল এই ইবুকটি আপনি পড়তে পারেন। ব্যবসা সম্পর্কে এ টু জেড গাইড পাবেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই বইটি লেখা হয়েছে। একজন সৎ ব্যবসায়ী হবার যাবতীয় ফর্মুলা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। কাছে রাখতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন। অনেক মূল্যবান একটি বই। অল্প অ্যামাউন্ট নির্ধারণ করে রাখা হয়েছে। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন, বা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে গ্রুপে যুক্ত হতে পারেন।